স্বাগতম। আজ আমরা টাইম ট্রাভেলসের রহস্যময় জগতে প্রবেশ করতে যাচ্ছি এবং আমরা Albert Einstein-এর সাধারণ আপেক্ষিকতা তত্ত্বের মাধ্যমে এটিকে বুঝতে চেষ্টা করব। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্বে বলা হয়েছে যে সময় এবং স্থান একত্রে একটি চতুর্থমাত্রিক কাঠামো বা space টাইম গঠন করে। ভরবাহী বস্তু এবং space টাইমকে বাঁকিয়ে দেয়, যা মাধ্যাকর্ষণ সৃষ্টি করে। এখন একটি আকর্ষণীয় ধারণা হলো টাইম ডাইলেশন বা সময় সম্প্রসারণ। উচ্চ গতিতে চলা একটি বস্তু এবং স্থির গতির বস্তু তাদের অভিজ্ঞ সময়ের মধ্যে পার্থক্য থাকে। উদাহরণস্বরূপ, যদি একটি মহাকাশযান আলোর গতির কাছাকাছি গতিতে চলতে থাকে, তাহলে এর ভেতরের সময় বাইরের সময়ের পর্যবেক্ষণের তুলনায় ধীর গতিতে চলবে। আইনস্টাইন আমাদেরকে ব্ল্যাক হোলের ধারণাও দেন, যেখানে space টাইম এতটাই বাঁকিয়ে যায় যে সময় প্রায় থেমে যায়। যদি কেউ কোনোভাবে একটি ব্ল্যাক হোলের কাছে যেতে পারে এবং ফিরে আসতে পারে, তাহলে সে ভবিষ্যতে অনেক এগিয়ে যেতে পারে। যদিও এই ধারণা বেশ কল্পনাপ্রসূত মনে হতে পারে, তবুও অনেক বিজ্ঞানসম্মত। আইনস্টাইনের সাধারণ আপেক্ষিকতা তত্ত্ব আমাদেরকে টাইম ট্রাভেলসের সম্ভাবনা সম্পর্কে চিন্তা করার জন্য একটি ভিত্তি প্রদান করে। তবে বাস্তবে টাইম ট্রাভেলস করা আমাদের বর্তমান প্রযুক্তির পরিধির বাইরে। আশা করি আপনি আজকের আলোচনা উপভোগ করেছেন। বিজ্ঞানের এই অসীম মহাসাগরে আরও অনেক অজানা তথ্য অপেক্ষা করছে আমাদের জানার জন্য। ধন্যবাদ এবং বিজ্ঞানকে ভালোবাসুন। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন।